আচ্ছা, মনে করেন যে আমি আসিফ বড় একজন সায়েন্টিস্ট, বিজ্ঞানী, সেই বিজ্ঞানী, কিন্তু আমি কোরআন জানি না, আল্লাহর কাছে আমার কোনো দাম আছে? আস্তে কথা কেন রে ভাই, দাম আছে? আচ্ছা, মনে করেন যে আমি আসিফ বড় একজন পাইলট, বিশাল বড় পাইলট, কিন্তু আমি এতটা দক্ষ পাইলট হওয়ার পরেও কোরআনটা শিখি নাই, সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারি না, কোনো দাম কি আমি আল্লাহর কাছে পাবো? কোরআন এমন একটা কিতাব, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। O my prophet, I have sent to you this Quran just to motivate people. আমি কোরআনটা আপনাকে দিয়েছি মানুষকে অনুপ্রাণিত করতে, মানুষকে অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখাবার জন্য। যে কোরআন বুঝবে, কোরআন জানবে, মানবে, সে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতের পথে হাঁটতে শুরু করবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। ছোট্ট একটা কথা ভূমিকায় মনে পড়ে গেল, যদি পারমিশন দেন বলবো, না হয় বলবো না, বলা কি যাবে? দাঁড়ায় থাকা ভাইরা বলে নাই, আমি সবার থেকে পারমিশন চাই, বলা কি যাবে? এক দার্শনিক ঢাকার থেকে আসছে গ্রামের বাড়িতে ঘুরতে, কুড়িগ্রামে। তো ঘুরতে আসার পরে নদী পার হয়ে বাসায় যেতে হয়, নদী পার হচ্ছে। দার্শনিক, দর্শন তো মাথায় বেশি, গিজ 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 করে, কথা বলার লোক পায় না। তো নৌকায় করে যাচ্ছে। লালমনিরহাটের ভাইরা কিসে করে যাচ্ছে? আরে কথায় কোন, কিসের যায়, কিসে যায়? নৌকা। তো গল্প কার সঙ্গে করবে, লোক পাচ্ছে না। তো শেষ পর্যন্ত মাঝিকেই বলছে, মাঝি শোনো, তুমি কি দর্শন বোঝো? তো মাঝি বলছে, স্যার খামোখাই লজ্জা দিলেন, দর্শন এটা তো জীবনও খাই নাই, এটা কই পাওয়া যায়? তো দার্শনিক বলছে, বেটা মূর্খ, দর্শন কি খাওয়া যায়? তোর জীবন তো বারো আনাই মিছা। আচ্ছা, চুপ হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে বলছে, এই মাঝি, তুমি কি ভূগোল চেনো? বলছে, স্যার খামোখাই শরম দিচ্ছেন, জীবনে তো ভূগোল নামে কিছুই খাই নাই। তো দার্শনিক বলছে, বেটা মূর্খ, ভূগোল কি খাওয়ার জিনিস? তোমার জীবন তো বারো আনাই মিছা। মাঝি বলছে, স্যার আমার জীবন বারো আনা মিছা হইলে হইতেও পারে। আবার সামনে যাচ্ছে। আবার একটু পর দার্শনিক বলছে, বেটা কিছুই তো বোঝো না, দাঁত কেলায় কেলায় হাসো, তাই না লজ্জা তোমার লাগে না? তুমি কি ইতিহাস চেনো? বলছে, স্যার এইবার একটা কথা বলেছেন যার সঙ্গে আমার কিছুটা যায়। বলছে, স্যার আমি তো ইতিহাস জীবনে খাই নাই, তবে আমার বাপ একজন মাঝি ছিলেন, মাঝে মাঝে আমাদেরকে পাতিহাঁস জবাই করে খাওয়াতো। আর জীবনে আমার একবার বিয়ে হয়েছিল, শ্বশুর বাড়িতে যেদিন গেছিলাম বর হয়ে, ওই দিন আমাকে রাজাহাঁস জবাই করে খেয়েছিল। ইতিহাস তো জীবনে খাই নাই, এটা কই পাওয়া যায়? এবার দার্শনিক বলছে, বেটা মূর্খ, ইতিহাস আর পাতিহাঁস বুঝি এক, হ্যাঁ? তোমার জীবন তো বারো আনাই মিছা। মাঝি বলছে, স্যার এটা হইলে হইতেও পারে। এবার সামনে আগাচ্ছে। একটু পর আকাশ মেঘ দিয়ে ভরে গেছে, ঝড় উত্তাল তরঙ্গ শুরু হয়েছে, নৌকা একবার ডান একবার বাম, স্রোতে নৌকা ডুবে যাবে যাবে ভাব। এবার মাঝি বলছে, স্যার সাঁতার জানেন তো? স্যার বলছে, মাঝি সাঁতার তো জানি না। এবার মাঝি বলছে, স্যার ইতিহাস ভূগোল দর্শন তিন সাবজেক্টে আমার তো বারো আনাই মিছা, এখন তো দেখি আপনার এক সাবজেক্টে ষোলো আনাই মিছা, আমার তো চার আনা এখনো বাকি আছে, আমি তো সাতটায় পার হয়ে যাব, আর আপনি ইতিহাস ভূগোল দর্শন সব খেয়ে মাটির নিচে যান, ডুবে ডুবে মরেন যান। তার মানে শিক্ষা একটা, যে সব জেনেছে কোরআন জানতে পারে নাই, ওয়াল্লাহে সে কোনো জ্ঞানই অর্জন করতে পারে নাই। যুবক ভাইরা, কোরআনের জ্ঞান যার কাছে আছে তার কাছে সব জ্ঞান আছে। এই কোরআন থেকে আজকে আমরা কথা শুনবো। অনেক যুবক ভাবছে হুজুর আমাদের কথা কয় না কেন রে, কি রে? আমি বলি নাই, আমাকে আলোচনায় ঢুকতে দেওয়া লাগবে। এখন আমরা তিনটা তাকবীর দিব, তাকবীর দিয়ে ওয়াজে ঢুকে যাব। এন্ড ওরই মাঝে যুবকদের জন্য বলবো, তো কিছু মেয়েদের জন্য আজকে স্পেশাল কথা আমাদেরকে বলতেই হবে। যুবক ভাই, আল্লাহ আমাদেরকে যেন শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করে, পড়া আমিন।